হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি এই মাসের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের সেরা একটি অ্যাপ শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনি অবাক হয়ে যাবেন এবং সবাইকে অবাক করে দিতে পারবেন। এই সফটওয়্যারটি আমার ভালো লাগার একটি অন্যতম একটি অ্যাপস, আমার খুব ভালো লাগে এই অ্যাপসটি। আপনারা এই সফটওয়্যারটি যদি ব্যবহার করেন তখন আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন এটার কাজ দেখে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী, বেশি কথা না বলে আপনারা সফটওয়্যারটি দেখে নিয়ে আসি। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন air gesture gallery, air G S gesture gallery, এটা লিখলে আপনি পেয়ে যাবেন এয়ার জেস্চার গ্যালারি। এই সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েডের একটি শেয়ার একটি অ্যাপস। এটার কাজ হচ্ছে আপনার গ্যালারির ছবিগুলোকে আপনি হাতের ইশারা চেঞ্জ করে দেখতে পারবেন। আপনার হাতে জাস্ট হাতের স্পর্শ করলেই আপনি সরি স্পর্শ ছাড়াই আপনি যা শুধুমাত্র হাত দিয়ে ইশারা করবেন আর আপনার গ্যালারি ছবিগুলো চেঞ্জ হয়ে যাবে। চলুন দেখা যাক, ইনস্টল করে ওপেন করব। ওপেন করলে আপনাকে অ্যাক্টিভ করতে বলবে, আমি অলরেডি এটা অ্যাক্টিভ করছি। তো ধরেন আমি ছবিটিগুলো আমার গ্যালারি ছবিগুলো দেখতে চাচ্ছি, তো ম্যাজিক ম্যাজিকের মতো যা শুধুমাত্র আপনার সেন্সরের ওপরটা, সেন্সরের ওপর বলতে আপনার যেটা কানে দিয়ে কথা বলি ওইটার মধ্যে এই যে দেখেন আমার স্ক্রিনে যদি টাচ করি এরকম একটা ফোটা চিহ্ন আসে, কিন্তু আমি স্ক্রিন টাচ না করেই দেখেন যে আমি গ্যালারির ছবিগুলো চেঞ্জ করতে চেঞ্জ করবো। আমি ডান দিক থেকে বাঁ দিকে নিলে আমার নেক্সট হয়ে যাবে এবং আমি আবার এই সাইডে নিলে প্রিভিয়াসটা হয়ে যাবে। তো এরকম আপনার জাস্ট শুধুমাত্র আপনার হাতের ইশারায় জাস্ট মোবাইলের উপর থেকে হাতটা ইশারা করবেন, হাতের ইশারায় আপনার সব ছবিগুলো চেঞ্জ হয়ে যাবে, আপনার গ্যালারির যত ছবি আছে। একদম ম্যাজিক একটা অ্যাপস আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আমি আপনার বলবো আপনার অবশ্যই এই সফটওয়্যারটি ভালো লাগবে, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করে দেখেন, আমার খুব ভালো লাগে এই অ্যাপসটি। তো যদি ভালো লাগে আপনারা ব্যবহার করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব, আমার সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।